নমস্কার, আমি কিয়ারা, আপনারা দেখছেন the ultimate খবর। ছাপ্পান্ন কোটি টাকার টেন্ডার নিয়ে রক্তক্ষয়ী সংঘর্ষে থমথমে বিশালগড়, কেন্দ্রীয় বাহিনী মোতায়েন। টেন্ডার জমা দেওয়া নিয়ে দুই গোষ্ঠীর মারামারিতে আতঙ্ক বিরাজ করে গোটা বিশালগড়ে। ছাপ্পান্ন কোটি টাকার কাজ নিয়ে টিআইডিসির চেয়ারম্যান এবং বিশালগড় বিজেপি মণ্ডলের অন্যতম দুই কার্যকর্তা ঠিকাদারের মধ্যে রক্তক্ষয়ী সংঘর্ষ। এক গোষ্ঠী অপর গোষ্ঠীকে দোষারোপ করে অভিযুক্তদের গ্রেপ্তারের দাবিতে থানা ঘেরাও করে। পাশাপাশি পাল্টা মামলা দায়ের করেছেন। বর্তমানে গোটা বিশালগড় সহ ভিডাব্লিউএড অফিস চত্বরে কেন্দ্রীয় আধা সামরিক বাহিনী মোতায়েন করা হয়েছে। প্রসঙ্গত, টেন্ডার ড্রপ নিয়ে দুই গোষ্ঠীর মারামারিতে আতঙ্ক বিরাজ করে গোটা বিশালগড়ে। বিশালগড় থানায় মোট চৌদ্দটি মামলা রুজু করা হয়েছে। দুই গোষ্ঠীর সংঘর্ষে আহত বেশ কয়েকজন, আশঙ্কাজনক অবস্থায় দুইজন বর্তমানে হাঁপানিয়া হাসপাতালে।
বিশালগড়ে কিছু সমাজদ্রোহী যারা বিশালগড়ের পরিবেশকে নষ্ট করার চক্রান্ত করছে, তাদের বিরুদ্ধে এফআইআর করার জন্য আমরা এই বিশালগড়ের সমস্ত অংশের জনগণ আজকে তাদের বিরুদ্ধে এফআইআর করার জন্য এখানে উপস্থিত হয়েছি।
মূলত ঘটনাটা কি হয়েছিল যদি একটু বলেন?
মূলত ঘটনা হলো আজকে তিনটা সাড়ে তিনটার দিকে সমাজদ্রোহী বাদল পাল, প্রসেনজিৎ সরকার তাদের নেতৃত্বে কিছু সমাজদ্রোহী বিডব্লিউএস অফিসে তারা জড়ো হয় এবং আমাদের দুজন কন্ট্রাক্টর সেখানে গেলে তাদের গালিগালাজ করে এবং ওই সমাজদ্রোহীরা তাদের উপর আক্রমণ করে। পরবর্তী সময়ে আমাদের অনেক অনেকের জন এটা খবর পায়, সবাই আমরা গেলে সে মন্ডল নেতৃত্ব সবাই আমরা যাই কি হয়েছে সেটা জানার জন্য, সেখানে গেলেও আমাদের অকথ্য গালিগালাজ করে এবং আমাদের কিছু কার্যকর্তার উপর আক্রমণ করে এই সমাজদ্রোহীরা।
কতজনের নামে আছে থানাতে আপনি করবেন?
আমরা প্রায় দশ জনের মতন যারা আমাদের কার্যকর্তাদের উপর আক্রমণ করেছে তাদের বিরুদ্ধে আমরা এফআইআর করব। সবচেয়ে দুঃখের বিষয় হলো এই বাদল পাল এবং প্রসেনজিৎ সরকাররা গত তেইশে নির্বাচনের আগে আমরা লক্ষ্য করেছি সিপিএম এর পার্টি অফিসে গিয়ে তারা ফান্ড দিয়েছিল এবং বিশালগড়ের পরিবেশকে নষ্ট করার চক্রান্ত করেছিল। তারা পিডব্লিউডি অফিস, ডিডব্লিউডি অফিস সবখানে তাদের রাজত্ব কায়েম করছে এবং তাদের পেছনে বিশালগড়ের একটা অদৃশ্য শক্তি রয়েছে। তার বিরুদ্ধে আমরা আজকে সর্বস্তরের জনগণ আজকে তাদের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে এবং তাদের বিরুদ্ধে এফআইআর করার জন্য এখানে বিশাল উপস্থিত হয়েছে। আমরা প্রশাসনের কাছে অনুরোধ করব তাদের অতি সত্বর গ্রেপ্তার করতে হবে। যদি তাদের গ্রেপ্তার না করা হয় আগামী দিনে বিশালগড়ের সব অংশের মানুষ এই বিশালগড়কে শান্ত রাখার জন্য আমাদের মাননীয় বিধায়ক যে আহ্বান রেখেছেন, বিশালগড়কে শান্ত রাখার জন্য, বিশালগড়ের পরিবেশকে সুন্দর করার জন্য, বিশালগড়কে উন্নয়ন করার জন্য ওনার যে আহ্বান, সেটা যাতে কোনোভাবে ব্যাঘাত না হয় সেদিকে আমরা লক্ষ্য রাখছি। এবং যারা সমাজদ্রোহী বিশালগড়ে, তাদের এই বিশালগড়ে তাদের যাতে জায়গা হয় কারাগারে, সেদিকে লক্ষ্য রেখে আমরা আজকে সবাই এখানে একত্রিত হয়েছি। তাদের বিরুদ্ধে আমরা মামলা করব।